Ko koi o o m ko koi kata, ko k o g u r i umo, umoi, den, cho, choi, c a m o u cho. ছয়ে ছাতা বর্গেজ বর্গেজয়ে জামা ঝ ঝয়ে ঝাড়ু ইয় মিউ টয়ে টুপি ঠয়ে ঠাকুমা ডয়ে ডিম ধ ধয়ে ঢাপ মুধেন্ন মুধেন্নয়ে রানী ত তয়ে তিমি থ থয়ে থালা দ দয়ে দুই ধ ধয়ে ধনুক দুর্ন দো তিন্নয়ে নৌকা প পয়ে পাখা ফ ফয়ে ফুল ব বয়ে বই ভয়ে ভাত ম ময়ে অন্তর্জ অন্তর্জে জৈষ্ণ্য রয়ে রয়ে ঠিবের শালিবের শয়ে শামুক পিট কাটা শ পিট কাটাশয়ে ষাট দন্তেশ্ব শয়ে সাপ হ হয়ে হাত খেও খ খেও খয়ে ক্ষতি দশ শূন্য র দশ শূন্য রয়ে ঘড়ি ঢয় শূন্য র ঢয় শূন্য রয়ে আষার অন্তস্ত অন্তস্ত পায়রা খন্ডেত্ত খন্ডেত্ত মৎস্য অনেশ্বর অনেশ্বরে মাংস বিসর্গ বিসর্গ এ দুঃখ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ